গ্রামের পাশে ঘন জঙ্গল। সন্ধ্যা নামলেই সেখানে কেমন অদ্ভুত অন্ধকার নামে। গ্রামের লোকেরা ওই পথে যেতেই ভয় পেত। গ্রামের লোকেরা বলতো,
ওই জঙ্গলে ডাইনি থাকে, আর তার বাড়িতে একটা পেত্নীও আছে।
একদিন বিকেলের দিকে গ্রামে দেখা দিল ফুলঝুরি নামের এক পেত্নীকে। তার মাথায় এলোমেলো চুল। সবাই ভয়ে কেঁপে উঠল।
প্রধানমশাই, তুমি কি চাও পেত্নী?
এই গ্রামে আমার একটা স্বামী চাই, না হলে সবাইকে আমি ব্যাঙ বানিয়ে দেব। শেষমেশ গ্রামের প্রধানমশাই দরিদ্র যুবক পলাশকে ফুলঝুরির সাথে বিয়েতে রাজি করালেন। ফুলঝুরিকে নিয়ে জঙ্গলের ভাঙা কুড়িতে ঢুকতেই ভেসে এলো এক অদ্ভুত আওয়াজ।
কে আমার ঘরে বউ নিয়ে এলো?
সাদা শাড়ি পরা, ঝুলে পড়া চুলের এক ডাইনি ভেসে এসে দাঁড়াল। সে ফুলঝুরির মা, বিমলা বুড়ি। এখন থেকে তোমার শাশুড়ি, তবে দিনে অদৃশ্য, রাতে ভেসে বেড়ায়।
পলাশ কেঁপে উঠে বলল, বউ পেত্নী, শাশুড়ি ডাইনি, এ কেমন সংসার?
প্রথম দিনেই কাণ্ড ঘটল। ফুলঝুরি রান্না করতে গিয়ে হাঁড়িতে মন্ত্র পড়ল। তরকারি থেকে আগুন বেরোতেই বিমলা বুড়ি বকা দিতে এলো।
খাবারে আগুন দেয় কেউ? জামাই মরলে আমি কাকে ভয় দেখাবো?
তুমি তো ডাইনি, আমার সংসারে হস্তক্ষেপ। সেই ছেলের সংসারে বউ আর শাশুড়ির ঝগড়া লেগেই রইল। দিনের পর দিন পলাশের জীবন হয়ে উঠল দুর্বিষহ। রাতে শাশুড়ির হাঁকডাক, দিনে বউয়ের ঝাড়ফুঁক। গ্রামবাসীও শান্তিতে থাকতে পারছিল না। রাতে পাহাড় পর্যন্ত কেঁপে উঠত তাদের ঝগড়ায়। গ্রামবাসী বলল, এভাবে চললে গ্রাম ফাঁকা হয়ে যাবে।
পলাশ দীর্ঘশ্বাস ফেলে বলল, মানুষ বিয়ে করলেই ভালো ছিল, কিন্তু পেত্নীকে বিয়ে করে তো ভুতুড়ে নাটকের মধ্যে পড়ে গেলাম। পলাশ ডেকে বলল, শোনো, যদি তোমরা দুজন আর ঝগড়া করো, আমি কিন্তু অন্য গ্রামে গিয়ে মানুষ বিয়ে করব।
কি, তুই আবার মানুষ বিয়ে করবি? আমাদের মান সম্মান মাটি করবি?
তাহলে একটাই পথ, তোমরা মিলেমিশে সংসার চালাও।
সেদিন থেকে ফুলঝুরি পেত্নী ও বিমলা ডিসু ঝগড়া থামালেন। ধীরে ধীরে গ্রামবাসীর ভয় কেটে গেল।
গ্রামবাসী হাসতে হাসতে বলল, আহা, পেত্নী বউ তো ভালোই রান্না করে, ডাইনি শাশুড়ি তো ভাত গরম রাখে, এ সংসার তো আমাদের চেয়েও সুখী।
ফুলঝুরি রান্না করতে লাগল। বিমলা বুড়ি ভেসে এসে বলল, দাও, আমি খাবারটাকে ঠান্ডা করে দেই।
ফুলঝুরি আর বিমলা বুড়ি ঝগড়া ভুলে মিলেমিশে সংসার চালাতে লাগল। পলাশও মানিয়ে নিল তার ভৌতিক সংসার। প্রান্তে পাহাড় আর জঙ্গলের মিশ্রণে একটা ছোট্ট গ্রাম। গ্রামের নাম ছিল হাতি পাহাড়, কারণ এখানে চারপাশে ছোট পাহাড় আর ঢালু মাঠে হাতির মতো বড় বড় পাথর ছিল। গ্রামবাসীরা সাধারণত কৃষিকাজে ব্যস্ত, কিন্তু গ্রামের এক প্রান্তে ছিল একটা ভয়ঙ্কর বাগান, যেখানে কেউ কখনো যাওয়ার সাহস পেত না। বাগানটি ছিল বিশাল, চারদিকে ঘন ঝোপঝাড় আর অদ্ভুত গাছপালা। ছোট ছেলেমেয়েরা সন্ধ্যের আগে বাগানের দিকে তাকিয়ে ফিসফিস করত।
আজও বাগানে লাল আলো জ্বলছে,
শুনেছিস, যারা ওই ফল খেয়েছে তারা নাকি মায়ার জালে বন্দী হয়ে গেছে।
গ্রামের প্রবীণরা সতর্ক করেছিলেন, এগুলো নিছক গল্প নয়। আমার বাবা এবং দাদা তাদের নিজেদের চোখে এগুলো দেখেছেন। বাগানে যেও না।
গ্রামের সবচেয়ে সাহসী ছেলে ছিল নয়ন। নয়ন গরিব হলেও সাহসী, ভালোবাসার পূর্ণ হৃদয় আর তীক্ষ্ণ বুদ্ধি ছিল। তার মা অসুস্থ ছিলেন। 3 দিন ধরে নয়নের পরিবারের কাছে খাবার ছিল না। তাই নয়ন সব ভয় ভুলে একদিন বাজার থেকে ফেরার পথে বাগানের ভেতরে ঢুকল। নয়নের চোখে পড়ল একটা ঝকঝকে লাল ফল, যা মাটিতে পড়েছিল। ক্ষুধায় কাঁপা হাত বাড়িয়ে সে ফলটি তুলল। ঠিক তখনই ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো।
ওই ফলটা কেমন করে ধরলি?
আমি শুধু আমার মায়ের জন্য নিয়ে যাচ্ছি, সে খুব অসুস্থ।
দৃঢ় থাকল। ভেতর থেকে বেরিয়ে এলো ডাইনি বুড়ি। তার চোখ লালচে টকটকে, মুখমণ্ডলে হাসি, কিন্তু হাসি ছিল ভয়ঙ্কর। গাছপালা যেন তার
ফল যদি খাও এর অসুখ সেরে যাবে, তবে শর্ত আছে, তোকে আমার বাগানে থেকে কাজ করতে হবে।
আমি কাজ করব, কিন্তু আমার মা যেন সুস্থ হয়ে ওঠে।
কেঁপে উঠল। বুড়ি ফলটিতে জাদু করল। নয়ন বাড়ি ফিরল এবং মায়ের
মা, আপনি সুস্থ হচ্ছেন।
সাহসী ছেলে নয়ন।
নয়নের চোখে আনন্দের অশ্রু এসে গেল। পরের দিন নয়ন বুড়ির বাগানে কাজ করতে শুরু করল। প্রথম দিকে সবকিছু সুন্দর মনে হচ্ছিল। বাগানের ফুল, ফল, গাছপালা যেন স্বর্গীয়। সে নিজেই নিজেকে বলল, এই বাগানের ফুল ফল মানুষের মনে মায়া সৃষ্টি করে, তাদের বশ করে রাখে। যারা এখানে আসে তারা আর গ্রামে ফিরে যেতে পারে না।
বুড়ি, আমি কাজ করতে পারি, কিন্তু চাই মানুষ যেন ভয় ছাড়ে এখানে আসতে পারে।
না, কেউ যদি এ বাগান থেকে মুক্তি পায়, আমার শক্তি ক্ষীণ হয়ে যাবে।
নয়ন বুঝল, বুড়ির শক্তির উৎস লুকিয়ে আছে কালো কুয়োতে, যা নীল আগুনের মতো জ্বলে। বুড়ি সেই আগুনের মধ্যেই শক্তি রাখে, মধ্যেই শক্তি রাখে। এক রাতে নয়ন সাহসী হয়ে বাগানের গভীরে ঢুকল। অন্ধকার।
আমি ভয় পাই না, আমি শুধু অন্যদের মুক্তি চাই।
আমার শক্তি ক্ষীণ হয়ে যাবে। না, না।
অদৃশ্য হয়ে গেল। বাগানের অভিশাপ। পরের দিন গ্রামবাসী অবাক হয়ে দেখল, ভয়ঙ্কর বাগান এখন সুন্দর সবুজ মাঠে পরিণত হয়েছে।
সাহস আর ভালোবাসা সব বাধা ভাঙতে পারে।